না ভাইয়া, এই টাকাটা আমরা নিতে পারবো না।
খুশি হয়ে দিলাম।
আমরা গরিব হইতে পারি কিন্তু ছোট লোক না। ভাই, আপনাদের মতো কিছু মানবতার ফেরিওয়ালা। ভাই আমার অনেক খিদে লাগছে ভাই, আমি খিদে আর সহ্য করা পাইতেছি না ভাই।
ভাইয়া আসলে আমি বিপদে পড়ি নাই।
কি তুই
বন্ধু, এদিকে তো আইলাম, কোনো তো গরিব মানুষ দেখি না, একটা গরিব মানুষও পাইতাছি না। গরিব মানুষ ধরা লাগবে। হইলাম মানবতার ফেরিওয়ালা। আমি যদি টাকা দিয়ে দিই, টাকা যদি না ইনকাম করি তাহলে কেটা করবে?
ঠিক আছে বন্ধু, তো চল চল, কোনো দেখি তো কোনো গরিব লোক পাই কিনা।
ওই যে দুইটা গরিব দেখাতেছি, তুই ক্যামেরাটা বাইর কর, ক্যামেরা চালু কর। আয়।
ভাই আমার অনেক খিদে লাগছে ভাই, আমি খিদে আর সহ্য করা পাইতেছি না ভাই।
কি করবো ভাই, আমরা গরিব মানুষ, আজকে কেউ কিছু দেয় না, দিই রাস্তাতে কোনো লোকজন আসে নাকি ভাই?
না ভাই, আমার কিছু খাইতে দেন ভাই, ভাল লাগতেছে না ভাই, খিদের ঠেলায় পেট ছিঁড়ে পড়তেছে।
দেখি না ভাই, এগুলো তো দেখি না।
ভাইয়া একটু কথা বলা যাবে?
জি ভাই বলেন,
জি ভাইয়া বলেন।
ভাইয়া মানে আমি একটু সমস্যায় পড়ছি, একটু হেল্প করবেন আমাকে?
জি ভাই বলেন, বলেন কি হেল্প?
জি ভাই বলেন, কি হেল্প
আমার বাসা দূরে, আমার মানি ব্যাগটা হারাই গেছে ভাই, আমার কাছে কোনো টাকা পয়সা নেই যে বাসায় যাব।
ভাই?
তো আপনার কাছে থাকলে দেন, কি আমার একটু হেল্প করেন, সাহায্য করেন, অনেক উপকৃত হব।
কত টাকার মতো লাগতে পারে একটু বলেন।
আমরা
ভাই দেখেন, আমরা সারাদিনে কিছু খাই নাই, সারাদিন ভিক্ষা করে বা আমরা টোকাই মুকাই পোলাপান বোতল বেচে 6 টাকা কামাই করছি, আমাদের কাছে আছে অল্প স্বল্প কিছু টাকা। আপনাদের যদি এতে যদি কিছু হয় তাহলে আপনারা ইয়ে করেন।
এটা দিয়ে
দেখেন ভাইয়া আমি মানে বিপদে পড়ছি, নাহলে আমি হাত পাততাম না আপনাদের কাছে, কারণ আপনারাই
ঠিক আছে ভাই, ঠিক আছে।
না ভাই, আমাদের কাছে যত ছিল আমরা দিচ্ছি।
অসহায়।
আমাদের খাওয়ার টাকা 10 টাকা 10 টাকা ছিল, দুইটা রুটি।
না এই টাকাটা যে আমি নিয়ে নিলাম আপনাদের কাছে, আপনাদের কোনো সমস্যা হবে?
না ভাইয়া, কোনো সমস্যা নেই।
না ভাই না, যান, সমস্যা নেই, যান।
কোনো দায় দাবি থাকবে?
না
না, কোনো দায় দাবি নেই।
কোনো দায় দাবি থাকবে না?
না
জি না।
আচ্ছা ঠিক আছে ভাই, কেউ মন খারাপ করছো তোমরা?
না ভাইয়া, মন খারাপ করে না।
না না,
ভাইয়া আসলে আমি বিপদে পড়ি নাই, আমি তোমাদেরকে পরীক্ষা করলাম।
কি তুই
আমি আরও অনেকজনের কাছে গেছি, অনেকজনকে পরীক্ষা করছি, সাহায্য চাইছি, কেউ সাহায্য করে নাই, কিন্তু তোমাদের মন ভালো, তোমরা আমার এই টাকা দিছো, যা ছিল তোমাদের কাছে দিয়ে দিছো, সাহায্য করছো, এই জন্য আমি খুশি হয়েছি। আর এখন আমি তোমাদেরকে এই টাকাটা দিব, খুশি হয়। এই তুই ভিডিওটা ভালো করে করিস, দেখা যাচ্ছে তো ক্যামেরা।
আচ্ছা মামু ঠিক আছে, সমস্যা নাই, এমন ভাবে ভিডিও করতেছি পুরো ফেসবুক ভাইরাল করে দেবো আপনারে।
তোমরা এই টাকাটা রাখো, খুশি হয়ে দিলাম।
না ভাইয়া, এই টাকাটা আমরা নিতে পারবো না। আমরা গরিব হইতে পারি কিন্তু ছোট লোক না। আর এই যে আপনি ভিডিও করতেছেন, এই ভিডিও করে মানুষের দেখাইতেছেন যে আপনি আমাকে টাকা দিতেছেন, এই ভিডিও অন্য কাউরে দিবেন, এই দিক যাইবো ওই দিক যাইবো, মানে এই ভিডিওর মধ্যে আমাকে দেখাইতেছেন কি আমরা ছোট লোক, আমরা গরিব। দেখেন ভাই, আপনাদের মতো কিছু মানবতার ফেরিওয়ালা, এই যে ইউটিউব ব্লগার, ফেসবুক ব্লগার, এরা আমাদের মতো গরিবকে ব্যবহার করে লাখ লাখ টাকা ইনকাম করে। তো দেখেন ভাই, এগুলো বাদ দেন, বাদ দিয়ে যদি কাউকে দান সদকা করতে হয়, মন থেকে টাকা পয়সা দিতে হয়, তাহলে ভিডিও ছাড়াই টাকা পয়সা দেন, এইরকম করে না, এগুলো বাদ দেন ভাইয়া। অতএব ভাই এই টাকাটা নিতে পারবো না, আপনার টাকা আপনি রাখেন, আমরা যেটা নিছি আপনি বিপদে পড়ছিলেন দেখে এই জন্য টাকাটা আমরা দিছি, আপনার টাকা আপনার কাছে রাখেন ভাইয়া, আমাদের এই টাকার প্রয়োজন নেই। আচ্ছা ভাইয়া থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই।